পাশার গুটি খেলবো যে হে দুইজন হে অখি, স্বামী স্ত্রী খেলবো গো পাশায়া, হাইরে বাসর ও না ঘরে এ রে, হাইরে কে জিতিবে কে ঠকিবে বলা তো ও যাই না রে।
ওগো বেহুলা, আর বিলম্ব সহ্য হচ্ছে না, তাই বলছি তুমি তোমার বাসার গুটি হাতে তুলে নাও।
পরতয়মে বেলা আজে হাইরে বাসা তো হইলাই নাই, হাইরে স্বামী সাথে খেলবো গো পাশা বাসর ও না ঘরে। পাশার গুটি হাতে গোলইয়া বেলা ভাবিতে হে লাগিল ওরে, হাইরে কি হইতে যে কি হইবে বলা তো হো যাই না রে।
ওগো বেহুলা, আমার বিলম্ব আর সহ্য হচ্ছে না, তাই বলছি তুমি এখনই তোমার বাসার চাল চালাও, আমি যেতে যাব।
মারবো দেখো মেয়েটা লিল রে পাশায়া লুকাই হে হেরে গেল, হাইরে লুকাই হেরে গেল রে যখন আবার লুকার মত হইল।
না, আমি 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 হারতে পারি না, আমি আমি কিছুতে হারতে পারি না। ওগো ঠাকুর, আমি আমি হারতে পারি না।
আবায়ার বেলা আজে হাইরে পাশা তু হইলাই নিল, হাইরে দুই চালো খেলবো রে বেলা বাসর অনাঘর।
হ্যাঁ, তুমি তুমি আবার চালো বাসার চাল। আরো দুটি চাল আছে, আমি হারবো না, আমি জিতবো, আমি হারতে পারি না।
দুই ম্যাডাম লিল রে পাশায়া, হাইরে লুকাই হে রে গেল, হাইরে লুকাই হে রে গেল গো যখন আবার লুকাই মন্দ হইল।
না, আমি হারতে পারি না, আমি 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 হারতে পারি না, আমি হারতে পারি না। ওগো বেহুলা, আমি আমি হারতে পারি না। তাই বলছি, তাই বলছি, আরেকটি চাল আছে, আমি আমি কিছুতেই হারতে পারি না।
আর কিন্তু একটি চালই বাকি আছে। স্বামী, এখনো কিন্তু তোমার সময় আছে, পাশার গুটি ছেড়ে দিয়ে আজকে সারা রাত আমার সাথে গল্প করো।
ওগো বেহুলা, না, আমি কখনো হারতে পারি না।
স্বামী, একটি কথা শুধু তুমি মনে রাখো, আমি বেহুলা, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। আমি চাই না এই সামান্য পাশা গুটির খেলায় তুমি আমার কাছে হেরে যাও।
ওগো বেহুলা, আরেকটি চাল আছে, সেই চালটি তুমি চালো। আমি আমি হারতে পারি না, আমি হারতে পারি না। আমি তো বলেছি, আমি যদি তিনটি চালে হেরে যাই তবে আমি তোমার কথা মতো সব মেনে নেব।
তাহলে খেলবে পাশা?
তাই বলছি, তুলে নাও তুমি পাশার গুটি, চালো তোমার পাশার চাল।
আবায়াহারো বেলাহাম আদে হাইরে পাশা তু হুইলাই নিল, হাইরে কি হইতে যে কি হইবে বলা তো ও যাই না রে।
চলো চলো চলো, আমার বিলম্ব সহ্য হচ্ছে না। তুমি এক
পাশার গুটি হাতে গলো বেলা ভাবিতে হে লাগিল, ওরে হাইরে দয়া কর দয়া কর আমারে এই না বাসর ঘরে।
চলো চলো তুমি পাশার চাল। আমি আমি হারতে পারি না, আমি কিছুতেই হারতে পারি না।
তিন মেডাম লিল রে পাশায়া,
হাই গো বেলা হে রে গেল গো, হাই রে তিন চালের তালে গো বেলা হারিয়া আজে গেল।
না না না,
আমি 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 জিতে গেছি, এই বেহুলা, আমি জিতে গেছি। আমি কখনোই হারতে পারি না।
স্বামী, আমি তো পাশাকালে হারিয়ে গেছি, তবু তোমার কাছে মিনতি করছি, তুমি এই দুটি রাত আমার সাথে গল্প করে কাটাও।
ওগো বেহুলা, তাহলে এই, তুই আমাকে অনেক পরীক্ষা করেছিস, পাশা খেলায় আমি জিতে গেছি, তবে আর একটু মুহূর্ত বিলম্ব নয়। এই মুহূর্তে তোমার কথা মতো আমার সাথে ফুলশয্যায় যেতে হবে।
স্বামী, আমি তোমাকে কথা দিয়েছি, যদি আমি পাশাকালে হারিয়ে যাই তাহলে আমি তোমার সাথে শুয়ে পড়ব।
বেহুলা, হ্যাঁ
কথা তো দিয়েছি।
কথা দিয়েছো, তাহলে চলো আমরা ফুলশয্যায় চলে যাই।
ওই ফুলশয্যায় যাওয়ার আগেই আমাকে একটু সময় দেবেন না তো?
হ্যাঁ, না।
স্বামী।